আজকে শরীরটা ভীষণ খারাপ। দুপুরে একটু রান্না বান্না করতে অনেকটা দেরি হয়ে গেছে, তারপরে আয়সা কখন যে ঘুমিয়ে পড়ছি, শরীরটা অনেক দুর্বল এবং আসলে বোঝানো যাবে না, অনেকটাই খারাপ। আসলে সেই জন্য একটা ভিডিও আমি এডিটিং করতে পারি নাই। আসলে আমি জানি যারা আমাকে ভালোবাসে মন থেকে, সবাই তো আমার জন্য অপেক্ষা করে যে আমি কি ভিডিও আপলোড করছি। যারা আমার সাথে সব সময় থাকে, সবাই সব সময় যারা আমাকে সাপোর্ট করে, তাই ভাবলাম যে ছোট্ট একটা ভিডিও করেই তাদের জন্য আপলোড করি, আমার ভালোবাসার মানুষদের জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আমার কলিজার ভাই বোন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। তবে আজকে শরীরটা ওই যে বললাম না অনেকটাই খারাপ। গতকালকেও মানে রাত থেকেই শরীরটা ভীষণ অস্বস্তিকর লাগতেছিল, দুর্বল বা মাথা ঘুরাচ্ছিল। তারপরে আসলে ওইভাবে ভিডিও করা হয় নাই, বা ভিডিও যেটা আছে সেটা এডিটিং করব সেটাও ইচ্ছে করলো না। এই আর কি, যারা আমার প্রিয়জন আছেন, যারা আমাকে সব সময় সাপোর্ট করেন, আমার ভালো চান, আজকের ভিডিও তাদের জন্য। আর যারা আমার এই ছোট্ট পরিবারের সদস্য আছেন তাদের জন্য। আর যারা ভিডিও দেখা শুরুতে কিন্তু একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, এটা আপনাদের কাছে আমি একদম অনুরোধ করে বলছি, ঠিক আছে? আপনাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে অনেক দূর নিয়ে যায় আর অনেকটা ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে। হুম, আশা করি সবাই ভালো আছেন। আর আমি আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও যেন আপনাদের মাঝে সব সময় থাকতে পারি ভালো এবং সুস্থ থাকতে পারি, আমার পরিবারটা নিয়ে হ্যাপি থাকতে পারি। আর আমার আমি দোয়া করি আমার পরিবারের সাথে যারা একসাথে আছেন তারা সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, তাদের পরিবারকে নিয়ে হ্যাপি থাকে। আসলে গতকালকে থেকে এই শরীরটা একদমই মানে এরকম হয় না আমার, একদমই পুরো শরীর ব্যথা করতেছিল আর মাথা ঘুরাচ্ছিল, মন চাচ্ছিল যে বিছনা থেকে না উঠি। সকালে একটু লাইভে গেছি, তাও একদম অস্থিরতা ছিল, মানে অনেকটা ক্লান্তি নিয়ে। তারপর কি করব, বের হয়ে একদম বিছানায় চলে আসছি। মন চায় নাই যে উঠে কোনো কাজ করি। রান্না করতে অনেকটা দেরি হয়ে গেছে। আজকে যা রান্না করছি সেটা যে একটু ভিডিও করব তাও আমার ইচ্ছে করলো না। আসলে শরীর ভালো থাকাটা হচ্ছে আল্লাহর সবচাইতে বড় একটা নিয়ামত। আসলে শরীর খারাপ থাকলে দেখবেন পৃথিবীর কোনো কিছুই ভালো লাগে না, আর শরীর সুস্থ থাকলে সব কিছু মানিয়ে গুছিয়ে নেওয়া যায়। এটা হচ্ছে শরীরের উপরে ডিপেন্ড করে। আপনার শরীর খারাপ থাকলে মানুষের ভালো কথাটাও দেখবেন আপনার কাছে ভালো লাগে না, আর শরীর ভালো থাকলে মানুষের মানুষের খারাপ কথা বলেন সেটাও কিন্তু হজম করা যায়, ভালো লাগে, তারপর তাকে বোঝানো যায়, নিজে বোঝা যায়। কিন্তু শরীরটা অসুস্থ হলে সেটা সম্ভব হয় না। কারো কথা শুনলে মনে হয় আরও রাগ উঠে। তবে আমার মতো এরকম কার কার এরকম অবস্থা সেটা একটু অবশ্যই বলবেন। আর সবাই আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর যদি শরীরটা একটু ভালো লাগে অবশ্যই রাত দশটায় লাইভে আসবো, সেই লাইভে আপনারা অবশ্যই থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক কিছু বলতে ইচ্ছে করে আসলে, যখনই আমি ক্যামেরার সামনে আসি যে অনেক কিছু বলবো, সেটা কিন্তু আর বলতে পারি না। হ্যাঁ, অনেক কিছু বলতে ইচ্ছে করে, সেটা আর বলতে পারি না। ঠিক আছে, কল্পনা করি যখন ভিডিও আপলোড করব এতগুলো কথা বলবো সবার উদ্দেশ্যে, যখন এই যে এই ক্যামেরার সামনে আসছি না দেখি সব ভুলে গেছি, এরকমই হয়। হ্যাঁ, আচ্ছা যাই হোক, যদি আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন। আর আমার ভিডিওটা একটু বেশি করে শেয়ার করবেন, আর না টেনে সম্পূর্ণ ভিডিওটা একটু দেখবেন। ভালো লাগলেও দেখবেন, ভালো না লাগলেও দেখবেন। যদি আমাকে আপনারা একটু ভালোবাস বেসে থাকেন, ঠিক আছে, আপনাদের ভালোবাসা আর আপনাদের সাপোর্ট আমার একান্তই কাম্য। আপনাদের ভালোবাসা আর আপনাদের সাপোর্ট ছাড়া কখনোই আমি কিছুই করতে পারবো না। আপনাদের ভালোবাসা আমার অনেকটা প্রয়োজন, তাই আমি চাই আমার পরিবারের সবাই আমাকে অনেকটা ভালোবাসুক, আমিও আমার পরিবারের লোকজন থেকে অনেকটা ভালোবাসবো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।